হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কিরাম আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি সন্ধ্যেবেলা রাতে বানিয়ে নিয়েছিলাম আলুর তরকারি। সিম্পল, এটা বাচ্চারাও খেতে পারবে, সবাই খেতে পারবে। নিরামিষে আলুর তরকারি বানিয়েছিলাম। প্রথমে আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আলুগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর ওর সঙ্গে দিয়েছি আদা। আদাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নেবার পরে ছোটো ছোটো করে শুকনো লঙ্কাকে কেটে নিয়েছি।
হ্যাঁ,
কেটে নিয়ে তারপরে জিরে তেলে একসাথে ফোড়ন দিয়েছি।
কালকে তুমি
ফোড়ন দেওয়ার পর আলুগুলো দিয়ে ভেজে নিয়েছি। কি আমি তো একটা ফোনে কাজ করছি। আদা ছোটো করে ছোটো ছোটো করে শুকনো লঙ্কাগুলো কেটে নিচ্ছি।
কে? হ্যাঁ।
এবার আদা কাটবো। এবার কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে ফোড়নে দেবো জিরে, আদা, শুকনো লঙ্কা, জিরে। প্রথমে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, তারপর দেবো আদা। সব কটা একসাথে তেলে ভেজে নেবো। এবারে দিয়ে দেবো আলু। আলুগুলো একটু তেলে ভালো করে ভেজে নেবো। ভেজে নেবার পর একটু একটু ঢাকা দিয়ে দিচ্ছি। না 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 গো, এখন বাজার যাবো না আমি। এবারে দিয়ে দেবো নুন। নুন দিয়ে একটু নেড়ে নেবো। না, হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। তারপর দেবো নুন। না, কেউ নেই। এখন জল পড়ছে, আমি বাজার যাবো কী করে? না না, জল থামেনি, আজকে বাজার দোকান হবে। এবার দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে নেড়ে নেবো ভালো করে। এবার দিয়ে দিচ্ছি জল। আর একটু দিয়ে দিচ্ছি যদি কম হয়। এবার দিয়ে দেবো ঢাকা। আর এর সাথে ছিল গরম গরম আলুর তরকারি, আর ওর সাথে ছিল মুড়ি। আজকে রাত্রিরে ওর সঙ্গে ছিল মুড়ি। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এদিকটা অন্ধকার লাগছিল বলে আমি বাটিটা এদিকে নিয়ে চলে এসেছি।
এখনও গরম আছে, দেখতে পাচ্ছ তরকারিটা ঠান্ডা হয়নি। আমি আমার মাকে বললো আমাকে একটু আলুর তরকারি দে আর দুটো মুড়ি দে, আমি দিয়ে দিচ্ছি। আলু হালকা অল্প করেই চেয়েছি, একটুখানি চেয়েছি বলে আমি একটুখানি দিয়েছি। আর অল্প করে মুড়ি চেয়েছে, আমি দিয়ে দিচ্ছি মুড়ি এর সাথে। দেখতে পাচ্ছি অল্প করেই মুড়ি চেয়েছে, একটুখানি মুড়ি আর একটু তরকারি চেয়েছে, আমি দিয়ে দিচ্ছি। এবার খাবারটা দিয়ে দিচ্ছি। এবারে আমি খাবো। এবার দেখি কীরকম খেতে হয়েছে তরকারিটা, খেয়ে দেখব। একদম গরম গরম, প্রচুর গরম ছিল তরকারিটা। আর গরম তরকারি দিয়ে না আমার মুড়ি খেতে খুব সুন্দর লাগে বন্ধুরা, হেভি লাগে খেতে। আমার ভাত অতটা ভালো লাগে না, মুড়ি খেতে খুব ভালো লাগে গরম তরকারি দিয়ে। দেখি কীরকম খেতে হয়েছে এবারে। হেভি খেতে হয়েছে তরকারিটা, গরম গরম তরকারি দিয়ে আলুর তরকারি দিয়ে মুড়ি এত সুন্দর লাগে। আর একটা হয় সাদা আলুর তরকারি, সেটা হয় ওই লুচি পরোটা দিয়ে খায় সবাই। আমি এখনও ট্রাই করিনি কোনো দিন লুচি পরোটা দিয়ে সাদা তরকারি। এই তরকারিটাই খাই আর পরোটা দিয়ে লুচি দিয়ে। একদিন ভাবছি সাদা আলুর তরকারি আর মানে কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সাদা আলুর তরকারি আর লুচি, আর তার সঙ্গে একটু মিষ্টি নাকি খায়, সেটা একদিন খেয়ে দেখবো। খেতে হেবি সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ পাতে আমার একটু কিছু নেই। চলো পরের ভিডিও আবার দেখা হবে, এখন রাখছি। শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ। টাটা, বাই বাই, শুভরাত্রি।